Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ইশিকা, ইশিকা ব্লগস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গাইস, আমরা তিন মূর্তি মিলে আজকে যাচ্ছি কিন্তু দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আগের ব্লগটা তো তোমরা দেখেইছিলে, আমরা কিন্তু মায়াপুরে গেছিলাম, আবার কিন্তু সাডেনলি প্ল্যান ছাড়াই চলে যাচ্ছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। চল চলো দক্ষিণেশ্বরে তো যাবো, কিন্তু তার আগে একটা সারপ্রাইজ আছে। কি জানো, সে ছোট্টবেলায় আমি গেছিলাম বেলুড় মঠে, আর এত বড় একটা ধাড়ি মেয়ে হয়ে গেছি, বেলুড় মঠে যাচ্ছি আমি প্রথমবার। এই যে আমার এই বান্ধবীটাকে দেখছো, এ কিন্তু অনেকবার গেছে বেলুড় মঠে। আমি আর আমার আরেকটা যে বান্ধবী আছে, আমরা কিন্তু সে ছোট্টবেলায় গেছিলাম, আর এই বড় হয়ে বেলুড় মঠ যাচ্ছি। জানি না কিন্তু বেলুড় মঠে কেমন লাগবে, কীরকম কি জিনিস রয়েছে, তবে কিন্তু হ্যাঁ, আমি একটা জিনিস ফিল করেছিলাম ছোটবেলায় বেলুড় মঠে গিয়ে, অনেক শান্তি আছে। বাইরে একটা অশান্তি করে ভেতরে ঢুকলে কেমন শান্তি যেন হয়ে যায়। আর প্রথমবার কিন্তু আমরা আন্ডার ওয়াটার মেট্রো করে কিন্তু আমরা যাচ্ছি সিধা হাওড়াতে। আর যদি বলো এক্সপিরিয়েন্স কেমন ছিল, একদমই বকওয়াস। আমরা ভেবেছিলাম কি জানো, ও হো হো, জানো আমার বান্ধবী কি বলছিল, তোমরা ভেবে অবাক হয়ে যাবে। ও ভেবেছিল যদি জল দেখতে পেতাম খুশি হতাম। কেমন ফানি একটা জিনিস না, যারা শুনছিল তারাই হাসছিল। ইয়েস ইয়েস ইয়েস, আমরা এরকম বোকামি এক্সপেকটেশন নিয়ে উঠেছিলাম আন্ডার ওয়াটার মেট্রো চড়তে। ও হো, দেখো কত নিচে, ও মাই গড, এটা ক্যাপচার করতে বলেছিল আমার বান্ধবীরা। সিরিয়াসলি বলতে এসপ্ল্যানেড থেকে হাওড়া আসার জন্য যে মেট্রোটা ধরতে হয় সেটাতে কিন্তু একটু সময় সাপেক্ষ লাগে, মানে হাঁটতে একটু সময় লাগলেও ভালোই কিন্তু মজা লাগে গাইস। আর দেখো এখানে একটু ফান করছিলাম, কারণ সবার পেছন উঠছিল গাইস। তারপরে আমরা কিন্তু সিধা এখন চলে যাব, কোথায় যাব বলো তো? ইয়েস ইয়েস ইয়েস, আমরা কিন্তু এবার সোজা চলে যাব বেলুড় মঠে গাইস। দেখো চলে এসেছি আমাদের বেলুড় মঠে। বললাম না, যখনই বললাম তখনই নিয়ে চলে আসলাম। দেখো দেখো দেখো, এবারে কিন্তু আমরা ঢুকে গেছি বেলুড় মঠে। গাইস একটা কথা বলবো, ছোট্টবেলায় যখন আমি বেলুড় মঠে আসি তখন কিন্তু দৃশ্যগুলো একটু অন্যরকম ছিল, এখন আসলাম একটুখানি অন্যরকম হয়ে গেছে। আমার দুই বান্ধবীকে বলছিলাম, আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু তো পেছন গো, তোদের মুখগুলো দেখাই না রে ভাবে ভাই রে ভাই, এ কি একা এসছে নাকি, এদের তিনজনকে তো দেখাই যাচ্ছে না একসাথে। তো আমাদের কিন্তু কোনো ঝগড়াঝাটি হয়নি, তোমরা কিন্তু ভেবো না আমরা আগু পিছু হাঁটছি মানে আমাদের ঝগড়াঝাটি হয়েছে, না না, হ্যাঁ হতে পারে আমার মাথাটা একটু গরম হয়ে যায়। আমাদের তিন বান্ধবীর মধ্যে তিনজনের তিনটে ক্যারেক্টার। আমি সহজে খুব সহজে রেগে যাই, আর আমি জানি ওরা আমাকে মানিয়ে নেবে, তাই আমি একটু বেশি রাগ করি ওদের উপরে। আর এই যে আমার পাশে দেখছো যে বক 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 করে যাচ্ছে, ও হচ্ছে ফটো তুলতে একদমই নারাজ, তাও ওকে জোর জবরদস্তি করে একটু ফটো তোলাই আর একটুখানি ভিডিও করাই। আর একজনকে দেখছো যে এই যে হাসছে মুখে হাত দিয়ে, ও হচ্ছে ফটো তুলতে ভীষণ ভালোবাসে, মানে এত ফটো তুলতে চাই যে আমি ফটো তুলে দিতেই চাই না। তারপরে আমরা একটু এক্সপ্লোর করছিলাম, কারণ সেই ছোট্টবেলায় এসেছিলাম, তোমরা বুঝতেই পারছো। তারপরে কিন্তু আমরা গেছিলাম রামকৃষ্ণর যে রুম আছে সেটা দেখতে, কিন্তু এখানে বললো রামকৃষ্ণ নাকি রুমই নেই, সারদা দেবীর রুম রয়েছে, সেটাও কিন্তু পেলাম না, জানি না কি কি দেখলাম এখন তো আপাতত মনে পড়ছে না, কিন্তু স্বামী বিবেকানন্দের রুম দেখেছি আমরা। তারপরে জানো তো এখানে সমাধি করা হয়েছে স্বামী বিবেকানন্দকে আর হচ্ছে সারদা মাকে, আর রামকৃষ্ণকে নাকি এখান থেকে কিছুটা দূরে গিয়ে সমাধি করা হয়েছে, মানে ওনারা প্রাণত্যাগ করার পরে। তারপরে অনেক কিছুই না গল্প বলছিল ওখানে। আর এখানে না অনেক সুন্দর সুন্দর নাকি জিনিসপত্র পাওয়া যায়, তোমাদেরকেও দেখাবো যদি আমি চোখে দেখতে পাই তাহলেই কিন্তু তোমাদেরকে দেখাবো। আর সত্যি কথা বলতে এই দু হাজার চব্বিশে কী হচ্ছে আমাদের তিনজনের সাথে জানি না, আমরা কিন্তু তিনজনে এরকমভাবে কোনোদিনও ঘুরতে বেরোয়নি। আর আমাদের বাড়ির লোকও কিন্তু আমাদের অনেক সাপোর্ট করছে যে যা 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 ঘুরে আয়, কারণ আমরা দেখে দেখে ভগবানের কাছে কিন্তু আসছি, তাই জন্য আমাদের মনটাও শান্তি লাগছে আর বাড়ির লোকও কোনো কিছুতে বাধা দিচ্ছে না। তারপরে কিন্তু সন্ধ্যা হতে না হতেই আমরা কিন্তু ভ্যাসেলে করে ভাসতে ভাসতে সিধা চলে যাই কিন্তু দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আর কত সুন্দর লাগছে দেখো, গঙ্গার ওপরে কিন্তু আমার প্রথমবার ভাসা গাইস। যদি পড়ে গিয়ে মরে যাই কে বাঁচাবে তুমি বলো, মানে সরি সরি তোমরা বলো। একটু ভয় লাগছিল আমার, কারণ জলপথে জানি না কেন আমার একটু বেশি ভয় লাগে, কারণ আমার কানের প্রবলেম তো, আমি যদি জলপথে পড়ে যাই আমার কান নিয়ে আগে আমার ভয় লাগবে, প্রাণ বাঁচবে কিনা জানি না, ভয়টা লাগবে আমার কানে না জল ঢুকে যায়। একটু ফান লাগলেও আমার কাছে এটা একটু রিক্সি ব্যাপার। তারপরে কিন্তু আমরা একটু দক্ষিণেশ্বরটা দেখ দেখি, কারণ আমি দক্ষিণেশ্বরে গেছিলাম আগের বছরে মায়ের সাথে, সেই ছোট্টবেলায় গেছিলাম। তারপরে কিন্তু আগের বছরে আমাদের সেন্ট আমার নামে একটা সেন্টার আছে, সেই সেন্টারে পুজো দেওয়ার জন্য কিন্তু এক বছরের আগে মা ভাই সবাইকে নিয়ে গেছিলাম দক্ষিণেশ্বরে। ওর কিন্তু এই যে এই যে এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, হ্যাঁ এ এ কিন্তু সেই ছোট্টবেলায় গেছিলো দক্ষিণেশ্বরে, তাই ওকে নিয়ে একটুখানি ভেতরে ঢুকিয়ে ওকে কিন্তু ভালোভাবে ঘুরিয়ে তারপরে আমরা চলে আসি সোজা একটা ছোট্ট রেস্টুরেন্টে ঢুকে চাউমিন অর্ডার করি, আর এখানে ছিল মোগলাই। তারপরে বাইরে গিয়ে আইসক্রিম খাই, ছোটো ছোটো ভিডিও ফটো ক্লিক করি, দেন চলো কেমন লাগলো অবশ্যই জানিও। এই ছিল আমাদের দিন।